হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আমি একটা মোটা মহিলার পাশে দাঁড়ানো আছি। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন। Hello, excuse me, hello.
Excuse me, আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমি কারে খুঁজতেছি?
উল্টা তুই আমারে ফাঁসাই দিয়ে আইছিস।
কিসের ফাঁসাই দিয়েছি?
কিসের ফাঁসাই দিয়ে আইছিস বুঝিস নি? এই তুই আমার বোর সামনে কেন বললি আমি তোরে পরকিয়া করতে কইছি?
আহা, না বলার উপায় ছিল? আমারে ধইরে ওই মোটা ষাঁড় যেভাবে কেলানো ধরিল, আমার তো থানায় দিয়ে দিত, সেই ভয়তে আমি সব কয়ে দিছি।
এই তুই আমার কি ক্ষতি করেছিস জানিস? আগে আমার ঘরে আমার বোর সাথে গ্যাঞ্জাম থাকা যাই থাক, আমি বাঘের মতো গর্জন দিতে পারতাম। আর এখন তুই এই ঘটনা ঘটানোর পর আমার বউ বাঘ হয়ে গেছে, সে আমার সামনে বাঘের মতো গর্জন দেয় আর আমি বিলের মতো ম্যাও ম্যাও এইরকম করতে হয়। তুই আমার কত বড় সর্বনাশ করলি।
সর্বনাশটা আপনি আমার করে দিয়েছেন, আমার স্বপ্ন ভাঙ্গে চুরমার করে দিয়েছেন। আমি ভাবেছিলাম কি সুন্দর চিকনি চামেলি হবে, যাই দেখি হাতির মতো একটা ষাঁড়। আচ্ছা যাই হোক, একটা কথা বলেন, আপনি এই বউ নিয়ে সংসার করতেছেন কি করে? এক খাটে কি করে ঘুমন?
আমি ওই বউ নিয়ে ঘুমাই কি রে? তুই আমার দোকানে চল, পঞ্চাশ কেজির পাঁচটা আটার বস্তা তোর ঘাড়ের পরে উঠাই দিলি, টের পাবি ওই বউ নিয়ে আমি ঘুমাই কি রে।
হ্যাঁ বুঝতে পারছি, অনেক বিপদে আছেন। আচ্ছা শোনেন, আপনি যে প্ল্যানটা দিয়েছেন এটা কার্যকর হয়নি, কোনো ব্যাপার নেই, আমার কাছে আরেকটা প্ল্যান আছে।
এই না না, তোর সাথে আমার আর কোনো প্ল্যান নেই।
আরে শোনেন না, শোনেন, আপনার বউর সাথে আমার পরকীয়া প্রেম তো সাকসেস হয়নি, কিন্তু যদি আপনি এইবার পরকীয়ায় জড়ায় যান তাহলে কিন্তু সাকসেস হবে না।
এই এই তুই কি আমার মারার বুদ্ধি করতেছিস? হ্যাঁ, এতদিন সংসারে গ্যাঞ্জাম ছিল, ঝগড়া ছিল, যা ছিল ভালো ছিল। এই তোর সাথে এই ঘটনা ঘটার পর আমার বউ আমার নামে থানায় জিডি করে আইছে। আর এই সমস্ত পরকিয়া মরকিয়ায় জড়ালি এখন তো আমার সারা জীবন ওই জেলখানায় কাটাতে হবে।
আরে শোনেন হানিফ ভাই, মেয়েরা পৃথিবীর সব মাইরে দিতে পারে, কিন্তু নিজের স্বামীর ভাগ অন্য মায়ের দিতে কোনোদিন পারবে না। আপনি একটা কাজ করেন, আজকে তাই লাগে যান পরকীয়া, দেখবেন আপনার বউ এমনিতেই আপনার সাড়ে চলে গেছে, সমাধান।
এই না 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 না, আমি তোমার কোনো বুদ্ধির মধ্যে নেই। তুমি আমার বুদ্ধি দিয়ে আমার বাকি জীবন জেল খাটানোর চিন্তা না, ও সমস্ত হবে না। তুই যা, তুই যা।
আরে শালা, একটু খারাপ বুদ্ধি দিলি। এখন আমি যদি পরকিয়া করি তাহলে তো আমার বউ ছাড়ে অন্য জায়গায় চলে যাবে। বুদ্ধিটা ভালোই দিয়ে গেছে।
এমা আন্নে কে? এই আন্নে ইয়ান কে রে?
আমি দেলোয়ার হোসেন দেলোয়ার, your husband.
কোনায় করবেন?
আমি তোমার হাজব্যান্ড।
হাজবেন্ড কেন? হিসাদি হিড়ি। এই আন্নেরে আর মা কইছে আন্নে আরে বিয়া করবেন। আই আন্নেরে কইছি আই আন্নের কাছে বিয়া বইউ।
তুমি কি চলে যাও?
চশমা চশমা চলে যাও। ওকে
ওকে, ঠিক আছে। মানবিক দৃষ্টিতে আইছিলাম এবারে, কিন্তু সেই মানবতা কোথায়?
জামাই কোনায় যাও তুমি, কোনায় যাও, কিন্নে যাও?
কি বলবো শাশুড়ি আম্মা, আসছি অনেক আবেগ নিয়া, কিন্তু আপনার মেয়ে যেই ব্যবহার করছে, এখানে থাকার আর কোনো পরিবেশ নাই।
তুই কোনায় যাও? তুই বই তো, বই তো, আর বাইক বই, তুমি চা কফি খাইবা, একটু কথাবার্তা কইবা, যাও কোনায় যাইও, লাগতো না লাগতো না, বইও।
প্লিজ আম্মা, আজ আপনি আমাকে কোনো অনুরোধ করবেন না, কারণ আপনার অনুরোধ আমি আজকে রাখতে পারবো না। আপনার মেয়ে আমার মূল্যায়নটা বুঝতে পারে নাই, সে বোঝে না দেলোয়ার কে, তার ব্যাকগ্রাউন্ড কি, তাকে বোঝান দেলোয়ার কে।
রে বাইসালে বাচ্চা বাইসাল, তুই এরকম লীলা খেলা খেলস কিনলাই? এই দেলোয়ার সোনার টুকরা হলা আর মাইয়া জামাই হিসাবে আমি হেতারে বাঁচি লইছি, হে তুই হিত লোক সংসার করলে সুখে থাকবি, আমি মরিও শান্তি পাইম। বাবা দেলোয়ার তুমি যাইও না, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, রাজ্য রাজকন্যা তোমার হাতে আমি তুলে দিছি, তুমি বুঝিয়ে লও।
আমার নিকে আগল হয়ে গেছেন নি, আই হাতের কাছে বিয়া বইতাম ন।
মারে তুই কিনলে বুঝোস না, বুঝোস না কিনলে আমি তো তুই হরে মরি যাইম, আমি তোর হাতে কার হাতে ধরে তুলে দিয়ে যাইম, তুমি কিনলে চুপ করে বলিস, হাতে ধরি মাইনা নে গো মা, মাইনা নে, মার দিকে চাই মাইনা নে, ধরো ধরো মা গো, মা গো, বুঝালো বুঝালো বুঝালো। আর আর একমাত্র মাইয়া তুই, আমি সৎ পাত্রে হাতে দিয়ে গেলে শান্তি পাইতাম মা গো। আর কথাটা রাগ কত রাগ, সাপি ধরি রাখো ধরি রাখো, আই যাই।
আম্মা, আপনি কইলে আমি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাই দিতে পারি।
হ্যাঁ তুমি হাইবা হাইবা হাইবা, এই এই বিশ্বাস আর আছে, ধরি রাও সাপি ধরি রাও, আমি চা বানাইলে এইতে আছি, বই থাক বই থাক বই থাক।
এই বুকে বইছে যমুনা, নিয়তই প্রেমের জল, তারি তীরে গর্ব আমি প্রেমের তাজমহল।
এই সিরাজ ভাই, কি ব্যাপার? এখন লাঞ্চের টাইম, সবাই ভাত খাচ্ছে, আমিও ভাত খেয়ে আসলাম, আপনার দেখলাম না, আপনি এখানে বসে সিগারেট খাচ্ছেন, এটা কোনো কথা?
মানে আপনি এমন ভাবে বলতেছেন যেন আমি ইয়ে না ইয়ে খাচ্ছি, মানে সিগারেট না গাঁজা খাচ্ছি।
সেটার থেকে তো ভয়ানক ব্যাপার। আমি তো আপনার কোনোদিন ভাই জীবনেও আপনার সিগারেট খেতে দেখিনি।
দেখাস না এখন দেখ, তাহলে তো হলো।
যা বাবা, আপনি তো দেখছেন রীতিমতো রেগে গেছেন। আরে ভাই, তুই তো গাড়িতে নেমে যাচ্ছেন।
আচ্ছা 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 সরি, আমি সিগারেট খেলে আপনার কি চাপেন তো?
না না, সেটা ঠিক আছে। আরে ভাই, আপনি দেখি আমি কিছু বললে রেগে যান, আমি কি আপনার শত্রু? শোনেন, যারা সিগারেট খায় না তারা যদি হঠাৎ করে সিগারেট ধরে তাহলে কিন্তু বোঝা যায় যে লোকটা মারাত্মক লেভেলের টেনশনে আছে। আপনি তো টেনশনে আছেন ভাই।
আরে না, আমি কোনো ইয়েতে নেই, আমি একদম ইয়ে আছি, মানে আমি কোনো টেনশনে, আমি একদম বিন্দাস আছি, অসুবিধা নেই।
হুম সিরাজ ভাই, এই কথা বললেই তো হচ্ছে না। আমি কিন্তু জানি আপনার দুশ্চিন্তাটা কোন জায়গা, সেটা কিন্তু আমি জানি। আপনার পাশের টেবিলেই তো আমি বসি, তাই না?
আপনি আমার ইয়েটা জানেন মানে বলেন তো আমার ইয়েটা কি, মানে আমার প্রবলেমটা কি বলেন?
শোনেন সিরাজ ভাই, আপনি এই যে শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়েছেন, কাজটা কিন্তু আপনার মোটেই ঠিক হয়নি।
মুরগি, শিয়াল, এই শিয়ালটাকে মুরগিটাকে?
ও, শিয়াল কিটা আর মুরগি কিটা বুঝতে পারছেন না? আরে ভাই রে, আপনার আহমদুল্লাহ ভাই, আহমদুল্লাহ ভাই সে তো একটা আস্ত শিয়াল। আর ভাবি, that means আপনার স্ত্রী, তাকে আপনি একটা মুরগি বানিয়ে ফেলেছেন। আপনি যে ভাবিকে বোঝানোর জন্য আহমদুল্লাহ ভাইয়ের কাছে তার নাম্বারটা দিয়েছেন, এই কাজটা আপনি মোটেও ঠিক করেননি, বিরাট ভুল করেছেন আপনি, হেভি ভুল হয়ে গেছে আপনার। শোনেন সিরাজ ভাই, আমি যে আপনার কাছে এই কথাটা কইছি এটা আপনার ভালোর জন্যই কইছি, আপনার কিন্তু আমি আপন ভাবি, আপনি তো সাদা সেটা বোঝেন না। এই কথাটা আপনি আবার আহমদুল্লাহ ভাইয়ের কাছে বললেন না, বললে একটা ঝামেলা হয়ে যাবে, আমাদের মধ্যে একটা গন্ডগোল লেগে যাবে, এক জায়গায় কাজ করতে যাই এই জিনিসটা ঠিক হবে না। কি বলবো ভাই, আপনার জন্য বিরাট মায়া হয়। এই যে এখন একটু নিজের দিকে খেয়াল রেখে, এটা এই বয়সে এসে বিয়ে করেছে, এখন যদি বউটা চলে যায় এরপরে কিন্তু আপনার আর বিয়ে শাদী হবে না। হুম, এটা একদম বাস্তব কথা করছি, এই বয়সে কেউ বউ দেবে না। কাজেই একটু সেইভাবে বুঝে শুনে ভাবিকে কনভিন্স করে সংসারটা মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। আমি আসি ভাই, কষ্ট হয় ভাই, আপনারা যারা একটু দেরিতে বিয়ে করেন, এই লেট ম্যারেজ যে মানুষ কেন করে, প্রয়োজনে করবোই না, দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি?
আপনার হাজব্যান্ড?
সরি,
সরি, আমি নিজে, আমি আপনার হাজব্যান্ডের ফ্রেন্ড।
হাজবেন্ডের ফ্রেন্ড?
না, কলিগ।
কলিগ?
বাইশ বছরের।
বাইশ বছর?
বাইশ বছরের না, আড়াই বছরের কলিগ। একসাথে কাজ করে আমরা বড় হয়েছি। মানে হয়েছে কি, আপনার হাজব্যান্ডের অবস্থা ভালো না,
ভালো না মানে? কোথায় উনি বলুন না, কোন হসপিটালে?
কোনো হসপিটালে না অফিসে।
কি হয়েছে ওনার?
মানে হয়েছে কি, একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে উনি বিরাজ করছেন, এই জন্য আমাকে পাঠিয়েছেন। টপ সিক্রেট আলাপ, কেউ জানলে ভাবি অনেক বিপদ হয়ে যাবে। এই জন্য বলছিলাম কি, এখানে খাড়ায় খাড়ায় কি কথা বলবো, নাকি ভিতরে সোফায় বসে ড্রয়িং রুমে এক গ্লাস পানি খেয়ে টপ সিক্রেট কথাগুলো আপনি একটু শুনিয়ে নেবেন।
আসুন না প্লিজ। বলুন, কি বলবেন?
তার আগে গিয়ে এক গ্লাস পানি খাওয়া যাবে? মানে গলাটা শুকিয়ে আছে তো। কথা তো এটাই হয়েছিল, খালি মুখে কথা বলবো না, এক গ্লাস পানি খেয়ে তারপরে কথা বলবো। হুম,
পানি তো আপনার সামনে আছে, খান না।
এই পানি কার? কার জন্য পানি রেখেছেন? আমার আগে কে আছে গো? মানে মিরাকেলি কেটে ঘটে গেছে, আমি মেন দরজায় নক করবো, ওখান থেকে রিসিভ করে ড্রয়িং রুমে বসাবেন। আসো গো, এক গ্লাস পানি খেয়ে গো, তারপর খাটে গেল।
কোনো মিরাকল না। আমি টিভি দেখছিলাম, ভাবলাম এক কাপ চা খাবো, তার আগে একটু পানি খেতে চেয়েছিলাম, আর তখনই তো আপনি আসলেন। আচ্ছা, এসব কথা বাদ দেন তো, কাজের কথা বলেন। কি বলতে চাচ্ছিলেন আপনি?
বয়ফ্রেন্ড কি করে আপনার?
Excuse me, বয়ফ্রেন্ড আমার? কি যা তা বলছেন?
না মানে এটা কথা কথা যাতা না, এটি তো স্বাভাবিক হবে তাই না? আপনি একটা ইয়াং সুন্দর মেয়ে, যে সুন্দর দেখে আমি কি বলবো, ডাবের পানি বাই হয়ে গেলে বলে আমি অবাক হয়ে গেছি। সেই মানুষটার বয়ফ্রেন্ড থাকবে না যে কিনা বাপের বয়সে একটা বুড়ো লোককে বিয়ে করেছে, যার এক পা কবরে চলে গেছে। মানে আপনি আর ও আকাশ পাতাল তফাৎ।
শুনুন, আমার হাজবেন্ডের বয়স ঠিকই আছে এবং তার সাথে আমি খুবই হ্যাপি।
এক্স্যাক্টলি এই কথা ইউটিউবের এক ইয়াং মেয়ে বলছে, বুড়া বেটাকে বিয়ে করে বলছে কি আমি হ্যাপি, তোর কি? আমরা তো জানি ওই চেংড়ি কতটুকু হ্যাপি।
শুনুন, আপনি কিন্তু অনেক বেশি কথা বলছেন। আচ্ছা আপনি কে বলুন তো, কোত্থেকে এসেছেন?
আপনার কাছে কি মনে হয়
আমার তো মনে হচ্ছে আপনি আমার হাজবেন্ডের আদৌ পরিচিত না, আপনি অন্য কোথাও থেকে এসেছেন।
কোত্থেকে আছে? আমাকে কি দেখে মলম পাট্টি মনে হচ্ছে, যে অজ্ঞান পাট্টি মনে হচ্ছে?
তা না, কিন্তু আপনাকে সুবিধার লোক মনে হচ্ছে না। আচ্ছা আপনার নাম কি বলেন তো?
আহমেদুল্লাহ, সবাই আমাকে এক নামে চেনে। এটার ভিতরে কোনো খাত নেই জানেন, আজ পর্যন্ত কোনো মাথার সামনে কথা বলতে পারে
হ্যাঁ, আপনার নামটা অবশ্য আমি শুনেছি। আচ্ছা আপনার বাড়ি তো রাজশাহী, তাই না?
যে একদম গোদাগাড়ি শেষ মাথায়, ওখানে প্রচুর আম পাওয়া যায়। গত বছর গিয়েছিলাম আম খেতে, পাইছিলাম একটা অজগর সাপ জানেন।
আচ্ছা আপনি কি কোনো কাজের কথা বলবেন?
আমি কাজের কথা বলার জন্য এখানে এসেছি। আপনার স্বামীর মাথা আপনি ঝাইরে খাইছেন, এই স্বামী এখন কাজ করতে পারছে না, আমার কাছে হেল্প চাই বলেছে। আমি দুলা ভাই আমাকে বাঁচান, আমার ওয়াইফ ডাইভার্ট হয়ে গেছে।
শুনুন, আমি বুঝতে পেরেছি আপনার কোনোই কাজের কথা নেই, আপনি এখন আসতে পারেন।
আমি আবার আসবো, গরমিল কিছু একটা আছে, কারণ আমি আসার আগে দেখলাম একজন পুরুষ লাইনে গেছে, এখানে আমার সঙ্গে গেছে, পানি খেয়ে এসেছিল, সেই পানি আমাকে খাতে চাচ্ছেন তো ওই পানিতে বিষ আছে।
আপনি উঠুন, আসুন এখন।
যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে।
দোতলা বারোশো স্কোয়ার ফিট বিশ হাজার টাকা ভাড়া, তিনতলা আটশো স্কোয়ার ফিট দশ হাজার টাকা ভাড়া, চারতলা বারোশো স্কোয়ার ফিট দশ হাজার টাকা ভাড়া। বিষয় কিতা? রেশমির ভাড়া কম খানে?
ব্যাপারটা হলো বহুত পুরাই বাড়াইটা, আর আমার বাড়ি দিকে আমি না থাকলে খেয়াল কুল রাখি এটা ওইটা কি, এলে একটু হালকা পাতলা কনসিডার করছিলাম আর কি।
তুমি বেশি মাতিও না, আমি খাই সকল ভাড়াটিয়ারে গিয়া জিকা করমু, আর পুরানো ভাড়াটা খাই কে আছে, কার কাছে তুমি কম পয়সা বাড়ালো?
তুমি তো আমার বাড়াইটার মধ্যে একটু যুদ্ধ লাগাই দিতেছো, একটু থামাও না।
তুমি বেশি মাতিও না, আমার হিসাব করতে দেও। ই বাড়ি এখন আমার, আমি অকলটা বুঝিয়া লইমু।
সবার সবটা ঠিক আছে, খালি রেশমির কেন ইয়ে বেজাল, সমস্যা কিতা? ও বুঝছি, সেদিন তো দেখলাম কিতা পিঠা নিয়ে খাবাইরা, হামদেশা নিয়ে খাবাইরা নাই নি। এর মধ্যে তুমি কিতা করলাই? আমার ঘরের ভিতরে তৈয়া বাড়া দিয়া তুমি তালা মারিয়া তুইয়া গেলাই কি আমারে হয়ে গেছিলাই?
ওইটা তো অভ্যাস হয়ে গেছিল না, বউটা মরণের পরে কইলাম না।
আমার আদৌ তুমি বুঝাইও না, হয়ে গেছিলে তুমি হাসা করিয়া কও।
আরে
আমি যদি মাথা গরম হয়ে জানা নাই, আমি অকলটা কিন্তু চক্কর মারিয়া বার করে লাইমু।
না না, ওই যে গ্যাসের পাইপ একটু লিক করতেছিল বাইরে, পু করে একটা আওয়াজ হয়েছিল, ওইটা হুইনাই তো বাইরে এলাম, তাড়াতাড়ি করে গেলাম।
তুমি চুপ থাকো, বেশি মাতিও না, আমার মাথা গরম হয়ে যাক, আমি কিতা করবো জানি না। আল্লাহ, বেটা না জানি তলে তলে কিতা কিতা করে, আমার সবটা খুঁজিয়ে এখন লাগবো।
না ভাই, এটা তো টক লাগাছে রে ভাই রে।
সিটারি কার লগে খরচ?
এই মুখ সামলে কথা ক, কসম মুখ সামলে কথা ক, মুখ চিনিস?
এখন তোরে গারামু তুই করে গেছিস না, আমার এক হাজার টিয়ার ফল খাই আলছস, এখন স্টক লাগে একটা নলিটার মধ্যে দিমু কইলাম না। এখন
কিরে তুই এই কথা তোরে
চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ।
এই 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 ভাই, এই এই থামেন থামেন থামেন।
এই তুই খবরদার, তুই মুখ চিনিস? হ্যাঁ হ্যাঁ,
আরে কি সমস্যা? আমি সেই সময় ধরে দেখতেছি আপনারা দুজন গ্যাঞ্জাম করতেছেন, সমস্যা কি?
দেখছেন বড় ভাই, এক হাজার টিয়ার ফল খাই আলছে, এখন বলে টক লাগে। এইসব ফল কোনো জীবনে শুনছেন যে টক লাগে?
কেন করলু তুই, কেন করলু?
এই আপনি থামেন। আরে আপনি ফকু ফকু হয়েছে তার ফল খাইয়ে টাকা দেবেন না, এটা কোন ধরনের কথা?
মিষ্টি লাগে নাই তো মোক, মুই কি করিম?
মিষ্টি লাগেনি আপনার জিহ্বায় সমস্যা, মিষ্টি যদি না লাগান তাহলে মিষ্টি লাগবে?
না
ভাই আমি আমি একটা সমাধান দিই। এইভাবে গ্যাঞ্জাম করলে আপনি যদি তারে মারেন আপনি যাবেন জেলখানায়, আর আপনি যাবেন হসপিটালে। দরকার আছে বাবা? যা লস হয়েছে হয়েছে, এই জায়গায় বসে আপনি ব্যবসা করেন আর তুমি আমার সাথে চলো, মার খেয়ে মরে যাবা এই জায়গায়। এই ভাই ভাই আপনি বসেন বসেন।
মোক চিনিস তুই?
ইস, কার মুখ দেখে যাইছিলাম, বউ কইছিল আজকে বৃহস্পতিবার দোকান খুলো না।
ভাইজান জানেন ওই দোকানদার খুব ভাইজান খুব খারাপ মানুষ।
এই থামেন, দোকানদার না খুব বদ। আমি যদি ওই জায়গাতে বাসায় না নিয়ে আসতাম মাইরে ফেলাতো একদম। ঢাকা শহরে এরকম বহু নজির আছে, ওই সিটার বাটপার মাইরে ফেলাইছে পিটোয়।
আরে ভাই ওটাতে মোর কোনো দোষ নাই, দেখ তোমাক কোনুক না ভাই, ওই তো মোক কইছে ফিরি, বুঝছেন, স্বাদ না গেলে টাকা নাই।
এই থামেন আপনি থামেন। আপনি যে কি মাল আমার চিনতি বাকি নেই। কেন ওই যে বাপরে নিয়ে এসে খয়রাত করতেছেন, দুইটা টাকা দেন দুইটা টাকা দেন, মনে নেই? হ্যাঁ,
এই কি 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 এইসব আউল ফাউল কি কথা কন ভাই তোমার? না তোমার তো দেখো ভালো মানুষ নোয়ান।
আউল ফাউল কথা কই না, আমি চিনে ফেলাইছি। আমার সামনেই একবার আইসে খয়রাত নিতে আইছো। বাবা আমি একবার যারা দেই আমি সবসময় তারা মনে রাখি।
নয় ভাইজান, না তো তোমার চিনি ফেলাইছেন তা।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার ঘটনাটা কি? তুমি তো দিব্যি সুস্থ সবল মানুষ, তা তুমি এইরকম সিটারি বাটপারি করো কি জন্য? আমার একটু খুলে কাও দি।
সত্যি কথা কইতে ভাইজান, তোমাকে তো দেখি মোর থেকে বাঁচাই আনছে, তোমাকে দেখি তো মোক ভালো মানুষ মনে হয়েছে। এখন যেহেতু মোক চিনি ফেলাইছেন, তাহলে তোমাক কথাটা কোয়া যায় ভাইজান। সত্যি কথা বলতে কি জানেন,
ও মা গো মা, আন্নে শান্তি কেন কোনাই আম্মা তো বুঝতেছি না। আন্নে কদিন আগে কইছেন বাড়িওয়ালা গোলার কাছে আরে বিয়া দিবেন, ও আনাবার আন্নে কোন বরিশালের দেলোয়ার কাছে আন্নারে বিয়া দিবেন।
তা আই কি কই মানে ফাইনাল কথা কইছিনি, কালা দালা কোনোটাই তো ফাইনাল কথা কই না। আর বাড়ি এলে হোলা।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।